তারা সম্পর্কে আমার চাচা, যারা হামলা করছে তারাও আমার এলাকাবাসী। তারা দীর্ঘদিন থেকে নয় ব্যবসা করা, যারা উপরে আজকে হামলাটা হয়েছে ওয়ারিস, বেসিক্যালি হইলাম গিয়া ওয়ারিস চাচা আর হস্তসি আলী চাচা, তারা দীর্ঘদিন থেকে ব্যবসা করে আমরা দেখি।
নাম নাম জানেননি?
আর তো গত মেবি দুই রমজানে কোনো একটা কথা কাটাকাটি হয়েছিল, এই বিষয়টা আমরা এখনো জানি না কোন বিষয় নিয়ে কথা কথা কাটাকাটিটা হয়েছিল বেসিক্যালি। তো আমরা যতটুকু শুনছি আর কি, আমরা তো প্রত্যক্ষদর্শী, ওই হিসাবে আমরা দেখছি। আমরা যতটুকু দেখছি যে আমরা ফরওয়ার্ড বিভিন্ন জনের বয়ান মুখ থেকে শুনছি, আমরা স্বয়ং উপস্থিত আসলাম না, আমি আমি দশ পনেরো মিনিট পরে আইছি। নাজকার কয়েকজন যুবক যতটুকু দেখছি তখন হইয়া যে নাজকার কয়েকজন ব্যক্তি তারা হঠাৎ করে অতর্কিতভাবে তার উপরে হামলা করছে। তারা তো অপ্রস্তুত আসলা, যার কারণে তার বেশ কিছু জখম হয়েছে। তারা দুইজন, যে দুইজন হামলা হয়েছে দুইজন এখন বর্তমানে হসপিটালও আছে। কয়েকজন আখতানিতে আসলা, তার গুরুতর আহত, তারা হসপিটালও আছে। হামলা করার কারণে কিছু লুটপাট হয়েছে। তারা আমরা এই অত্র এই যে এলাকার সবচেয়ে বড় দোকান একটা, ভুসিমালের মুদি দোকান একটা। তো বেসিক্যালি তারা এলে সিগারেটের বাক্কা বড় একটা ডিলার, আমরা টাকাটা জানি না, বাট অনেক টাকার জিনিস লুটপাটও করছে তারা। তো কাহিনী লেগে যে অতর্কিত হামলা করার কারণে তারা তাই যে আত্মীয় স্বজন আছেন, গ্রামবাসী আছেন, তারা এর উপরে তখন উল্টা জবাব দেওয়া হয়েছে। জবাব দেওয়া তাইয়া দেখা গেছে যে হতাহতি হয়েছে। আমরা দেখছি যে পুলিশ আছিল, পুলিশে বারবার এগুলো থামাইতে চেষ্টা করছে, তারা ব্যর্থ হয়েছে বারবার। পরবর্তীতে ট্রিপল নাইনে আমি নিজেও কল দিয়েছি, ট্রিপল নাইনও সেনাবাহিনী কল করার দশ পনেরো মিনিট পরে সেনাবাহিনী উপস্থিত হয়েছে এবং ঘটনাটা ইয়ে হয়েছে, শেষ হয়েছে আর কি।
এটা কি মহেশ্বর বাজার?
নাজিরগাঁও পয়েন্ট।
আর আমরা রয়েছি আপনাদের সাথে নাজিরগাঁও পয়েন্টে। এদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা রয়েছেন, সাদা পোশাকি এবং পোশাকধারী পুলিশ সহ গোয়েন্দা সংস্থার লোকজন সহ রয়েছেন। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীও কিন্তু আমরা দেখেছিলাম প্রিয় দর্শকবৃন্দ এখানে আসেন পরিস্থিতি সামাল দিতে। ডিবি পুলিশ যারা রয়েছেন তারাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শকবৃন্দ এখানে রয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক রাখতে তারা দীর্ঘক্ষণ থেকে এই জায়গায় তারা কিন্তু অবস্থান করছেন, এমনটাই আমরা দেখছিলাম। দোকানপাট অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের কিন্তু এখানে
মূলত ঘটনা হচ্ছে দুই রমজানে দুই রমজানে যেমন ধরে আমাদের মুরব্বী একজন, এই আমাদের আলী হোসেন ভাই, রোশন ভাইয়ের বাবা, উনি একজন মুরব্বী, যে এলাকার নোয়াহরিদের একজন মুরব্বী ছিল, ভ্যান ড্রাইভার। ও ভ্যান ড্রাইভার লাগে একটু ভেজাল ছিল। তো এই যে ওয়ারিস স্যার ভাই যে একজন ভ্যানের যে ব্যবসায়ী, মানে ও ভ্যানের লাগে ভেজাল, তাই নিজে মাইটটা মানে সংঘর্ষ মানে করার জন্য মানে তাই উনির সাথে শেয়ার হয়েছে, মানে উনি তার সঙ্গে ব্যবসা করে, ঠিক আছে। ওই জন্য মানে আমাদের এলাকায় মানে সংঘর্ষ হয়েছে আজকে একটু তর্ক বিতর্কের জন্য। আর উনি বলছিল যে কে কি করবে এটা পরে দেখা যাবে। আর ও হাতাহাতি হয়ে মানে বড় ধরনের মাইক এলাকাবাসী মানে দুই পক্ষ মাইক দিয়ে ডাকাডাকি হয়েছে।
সংঘর্ষ চলাকালে রাস্তার পাশে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়। বর্তমানে এই এলাকাতে আমরা দেখতে পাচ্ছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, পোশাকধারী পুলিশের পাশাপাশি সাদা পোশাকি গোয়েন্দা সংস্থার বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, এমনকি বাংলাদেশ সেনাবাহিনীও সেই জায়গায় তারা অবস্থান করছিলেন। ভয়াবহ সংঘর্ষে আমরা দেখতে পাচ্ছিলাম রাস্তার দুপাশেই কিন্তু বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়। যেমনটা দেখতে পাচ্ছিলাম আউলিয়া ডিপার্টমেন্টাল স্টোর রয়েছে এবং এই দোকানেও কিন্তু দোকানের বিভিন্ন শাটারে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য ধারালো অস্ত্রের কোপ রয়েছে। গতকাল মুয়ারচর, নাজিরের গাঁও এবং নোয়া খুরমাখোলার ঘটনা নিয়ে সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার যা বললেন।
নাজিরার গাঁও আর নয়া খুররামখোলা মাইয়ারচর যে দুইটা গ্রামের মধ্যে পরবর্তীতে ঘটনাটা ছড়িয়ে পড়ে, সেটা বেসিক্যালি ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে এটা কেউ না কেউ উস্কানি দিয়ে তাদেরকে মাইকে বা মোবাইলের মাধ্যমে তাদেরকে আহ্বান করে পরবর্তীতে দুই গ্রামের মধ্যে সংঘর্ষের রূপ নেয়। তারা ইট পাটকেল মেরেছে। কিন্তু যে ঘটনাটা সূত্রপাত হয়েছে, যতটুকু আমরা জানতে পারছি এই পর্যায়ে, যে চা খাওয়ার ঘটনাকে কেন্দ্র করে পরবর্তীতে একজন হয়তো একজনের সাথে কথা কাটাকাটি, একটা চড় থাপ্পড় মারতে পারে, সেই ঘটনাকে কেন্দ্র করে এইভাবে গ্রামের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এখন পরিস্থিতি শান্ত এবং যারা যে বা যারা এটার জন্য দায়ী আমরা অবশ্যই কঠোর হস্তে তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করব। প্রায় এ পর্যন্ত আটজন ইনজুর্ড আছে, তবে সবাই সাধারণভাবে ইনজুর্ড আছে বলে আমাদের কাছে খবর আছে। অ্যারেস্ট, হ্যাঁ অ্যারেস্ট আছে আমাদের, যেহেতু যারা মারামারির সাথে সরাসরি জড়িত ডেফিনেটলি তারা ইনজুর্ড হয়েছে এবং তাদেরকে তো আমরা অ্যারেস্ট করেছি। একই সাথে এর সাথে যারা মূল উস্কানিদাতা এবং প্রকৃতপক্ষের জন্য যারা দায়ী তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নিচ্ছি। বর্তমান পরিস্থিতি তো এখন শান্ত। এখন যেহেতু পরবর্তীতে দুই পক্ষ এখানে চলে গেছে, পরস্পর যৌথ বাহিনী সহ যখন সবাই আমরা আসার পরে এরাও বুঝতে পারছে যে এখন এই পরিস্থিতিতে কেউ আর এখানে টিকে থাকতে পারবে না, তারা যার যার মতো অবস্থায় চলে গেছে। আমরা এই ছোট্ট ঘটনা থেকে আমরা এটা আসলে বলতে চাই যে এই ছোট্ট ঘটনার জন্য রমজান মাসে মানুষের ধৈর্য কত কমে গেছে, যে এটা তো উচিত ছিল যারা নেতৃস্থানীয় বা সিনিয়র লেভেলে যারা, তারা এর বিষয়ে একটু সাথে সাথে নিবৃত করা, সেটা আমার মনে হয় সেক্ষেত্রে তারা সেই ভূমিকা রাখে নাই, না রেখে বরং দুই গ্রামের মধ্যে গুজব রটিয়ে দিয়ে এটাকে পরিস্থিতি আরো ঘোলা করার চেষ্টা করা হয়েছিল, সেটি আসলে খুবই নিন্দনীয়। অবশ্যই আমরা নিব, সেটার জন্যই আমরা এটা এটা ইনকোয়ারি চলছে এবং যারা প্রকৃতপক্ষে দায়ী তাদের বিরুদ্ধে আমরা অবশ্যই ব্যবস্থা।